এনে এনে
আমার মা বজরংবলী পুজো দিচ্ছে।
আনে বাবা, নে নে নে, আয় আয় আয়, এনে। বাচ্চাটা পাপড় কারখানায় যাবে এখন।
মা তো পাপড় কারখানায় পাপড় খেয়ে খেয়ে বেড়াচ্ছে।
ওই দেখ, তাইলে এটা পাতা পড়তে বাচ্চা খাবার এনে। ওইটা কি না অন্যটা?
এইটাই বাচ্চাটা চলে গেল তো ওইদিকে। আম কাটলা, এই যে আমার মা আম কেটে নিয়ে দাঁড়িয়ে আছে।
হ্যাঁ ওই দাও তুমি ওই। এনে আয় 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 আয়।
আম কাটলা কই গেল চাকলা?
রেখে দে, কি করবা, খাই খাক।
এ হনুমান আম খাবি, জয় জগন্নাথ দেখতে যাবি। আমার মা বজরংবলী পুজো দিচ্ছে। আম, বিস্কুট, দুধ রুটি, রুটি।
আছিস তোরা ধারে কাছে কেউ? দেখ এদিকে আর মরে আছে নাকি এদিকে, এদিক দিয়ে বেরিয়ে গেছে কি?
না এরকম। হ্যাঁ, ও তো পুরো জাম্প করে ওইদিকে চলে গেল কাঁঠাল পাতা পার করে।
আচ্ছা থাকে থাক, আমি এখানে রেখে দিই আমটা, ও নিজের ওখানে পড়ে, বুঝলি তো?
রেখে দাও।
এই সাইডে রেখে দিই। হ্যাঁ আমি জানলাটা দিয়ে দিই।
আম রাখা থাকলো, আম হাতে করে নিয়ে খেতে ভালো লাগতো দেখতে।
হ্যাঁ হ্যাঁ,
কই গেল? ও চলে গেছে জানো।
মনে নেই, আগে থাকলে আর দিতাম। আসবে আসবে, কচি পাতা পেয়েছে তো কাঁঠাল গাছে,
আমাদের কাঁঠাল গাছের পাতা খেয়ে বেড়াচ্ছে।
কচি পাতাগুলি খায় ওরা।
কাঁঠাল পাতায় কষ থাকে তো।
কুয়াশার খাবার মানে পায় না, কি খাবে?
কাঁচা আম, এই আম, যা পায় তাই তাই খাবে।
হ্যাঁ, ওদেরকে আর এই পাতা খাওয়ার ই, ওদের ফল মূল খেয়ে ওদের থাকার কথা। আমটা কাটলাম, বাচ্চাটা দেবো।
ছোট বাচ্চা একটা,
এনে নিল বিস্কুট ফিস্কুট, একটা রুটিও খাইলো।
আর খাবে না।
খাবে না বলো?
ওই যে ওই যে জাম্প করে বেড়াচ্ছে।
রুটি মুটি খেয়েছে না, ওর পেট
হ্যাঁ ছোটো তো, থাক আমটা দিয়েছি ওর নাম করে ওখানটা রেখে দিই। থাক, দরজা জানলাটা দিয়ে দেবো।
ওই আস্তমি দিয়ে রাখতে হবে, আস্তমি দিয়ে রাখতে হবে।
হ্যাঁ না না খেতো না, এই দুবার তিনবার নষ্ট করে যাবে।